ও বাবা গ্যাসের বড়ি, বাবা গ্যাসের ট্যাবলেট। ইরে কথা কয় না কিছুর জন্যে, কানের মধ্যে তোমার খুঁতো লেগে গেছে নাই? বাবা গ্যাসের বড়ি, ও বাবা গ্যাসের ট্যাবলেট।
এই কিডারে তুই? আই এই ঘুম পড়িলাম আমি, তুই গিয়ে জ্বালাই এই শান্তি মতো একটু ঘুমও পড়ার কায়দা নেই আমার। কানের গোড়ায় এই আসিয়ে এই আড়িয়ের মতো হ্যাক্কা দিচ্ছিস কিসের জন্যে? আয়।
ওই আড়িয়ে গরুর মতো হ্যাক্কা দেবো নাকি ওই ছাগলের মতো ভ্যা ভ্যারবো নাই? তুমি তো কম পড়ে পড়ে রয়ে যাও শান্তি মতো, এদিকে যে অশান্তিতে আমি কিছু করতে পারতেছি না সেটা তুমি বুঝতে পারতে যাও না।
ওরে এত মুসরা মুসরি না মারিয়ে কি হয়েছে তুই সেই ডেকো আগে।
ওরে বাবা গ্যাসের বড়ি, আমার আর ভাড়া কায়দা নেই, আমার ফ্যাট ফলেছে, ফ্যাট ফাঁপেছে, ফ্যাটের মধ্যে বম বম খেলতেছে। তিন দিন ধরে কিছু খাতে পারতেছি না, শুধু ফ্যাটের মধ্যে উলট পালট উলট পালট করে ফেলতেছে। কিছু একটা করো বাবা। বাবা তুমি আমার তাড়া মারলে, তুমি তাড়া মারলে কিছুর জন্য আমারে?
তাড়া মারবো না কি আরবো তোরে, তাড়া মারবো না কি আরবো? তুই ওই পয়লা বৈশাখের মেলায় যাইয়ে ওই ছয় দিনের পচা ফান্তা ভাত আর তিন দিনে পচা ইলিশ মাছ খাইয়ে পেট ফুলিয়ে আমার কাছে আইসির। তুই আমার সামনে তো সরিয়ে যা, তোর জন্যে আমি কিছু করতে পারবো না। তুই আমার এই ডিস্টার্ব করিস না, বুঝছিস?
ও বাবা বাবা আমি যাইনি পয়লা বৈশাখে, ও বাবা আমি পয়লা বৈশাখে যাইনি, ওই ফসা ফান্তা ভাত আমি খাইনি। আমি ওই ওই বাড়ি ওই বাড়ি খিচুড়ি ভাত রান দিল তাই খাইছি তিন তাল, আর ওই দো পেঁয়াজা আলুর দম ওই রান দিল তাও খাইছি, আবার একটু ডাল রান দিল তাও একটু খাইছি, পেঁয়াজি আর বেগুনি বানাইলো তা দুটো সাইডে না খাই আর পারিনি, আবার বাজার নিয়ে আইলো কুটুম্বুরা তাও খাইছি।
ও তার মানে তুমি ফেলা বৈশাখের ওই মেলায় যাওনি, না যাইয়ে বাড়ি খিচুড়ি ভাত দিয়ে পেঁয়াজি বেগুন দিয়ে ওই আলুর দম দো পেঁয়াজাই দিয়ে কষিয়ে এবারে মানে পেটে গন্ডগোল বাঁধাই নি যাও। তা একটু কুমায় খাওয়া যায় না? একটু কুমায় খালি কি আয়? হ্যাঁ
বাবা ও বাবা গ্যাসের বড়ি, তুমি আমারে একটা বড়ি দাও, না দিলেন তো যাবো না কিন্তু কয়ে দিলাম। এই তোমার ফায় ধরে কিন্তু ঝুলে পড়ে থাক পালে, তোমার ফায় কিন্তু ছিঁড়ে যাবে কিন্তু।
এই দে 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 পা ধরিস নে, পা ধরিস নে, তুই এই তুই অনি বয়, আমি তোর ওষুধ দিচ্ছি, অনি বয়, মটর নড়িস নে, তোর ওষুধ আমি দিচ্ছি, তুই আমার পা ছাড়িয়ে দে।
বাবা তাহলে আমি ওই বসতে পারবো না কিন্তু, আবার বসলি ফেটে ব্যথা করতেছে বেশি। আমি এই দাঁড়ায় থাকলাম, তুমি দাও।